আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জুমা মুসলমানের সাপ্তাহিক বিশেষ এবাদতের দিন। এদিনের এবাদতের ফজিলত অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি। এদিনের এবাদতের নির্দেশ ও গুরুত্ব তুলে ধরে মহান রব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন। সূরা জুমার 9 থেকে 10 নম্বর আয়াতে বলেন, যার অর্থ হল, হে মমিনগণ, জুমার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে দ্রুত অগ্রসর হও এবং বেচাকেনা বন্ধ করো। এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো। অতঃপর নামাজ সমাপ্ত করে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তথা রিজিক তালাশ করো এবং আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করো, যাতে তোমরা সফলকাম হও। হযরত আউস ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সব দিন অপেক্ষা জুমার দিনটি হলো শ্রেষ্ঠ। এতে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এদিনে তার মৃত্যু হয়েছে এবং এতে বিশ্ব ধ্বংসের জন্য সিংগায় ফুঁক দেওয়া হবে এবং এদিনে পুনর্জীবিত করার জন্য দ্বিতীয়বার সিংগায় ফুঁক দেওয়া হবে। এদিন তোমরা আমার প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করো, তোমাদের দুরুদ নিশ্চয় আমার কাছে উপস্থিত করা হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, আমাদের দুরুদ আপনার কাছে কেমন করে উপস্থিত করা হবে, অথচ আপনি তখন মাটিতে মিশে যাবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শুনে উত্তরে বললেন, আল্লাহ তাআলা নবীদের শরীর জমিনের জন্য হারাম করে দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আসুন আমরা জুমার দিন বেশি বেশি করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পাঠ করি। হাদিসের মধ্যে এসেছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরুদ পাঠ করবে, মহান রব্বুল আলামিন তার উপরে 10 বার রহমত নাজিল করবেন, তার 10টি গুনাহ মাফ করবেন, তার 10টি মর্তবা বুলন্দ করবেন, উঁচু করবেন। অপর হাদিসের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার সবচেয়ে বেশি কাছে থাকবে ওই সকল লোক যারা বেশি বেশি আমার উপরে দুরুদ পাঠ করবে দুনিয়াতে। সুপ্রিয় দর্শক, অনেকে জানতে চেয়েছেন জুমার দিন কোন দুরুদ বেশি বেশি পাঠ করব। সুপ্রিয় দর্শক, জুমার দিনের জন্য বিশেষ কোনো দুরুদ কোনো সহিহ হাদিসে নেই। আপনি যে কোনো দুরুদ পাঠ করতে পারেন বেশি বেশি করে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবান মুবারক থেকে যেই দুরুদটি শিখিয়েছেন আমি সেটির কথা বলবো, যাহা একেবারে সহজ এবং ছোট। যে দুরুদটি এসেছে নাসাই শরীফ কিতাবে, এক সাহাবী দুরুদ সম্পর্কে জিজ্ঞাসা করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দুরুদটি বেশি বেশি করে পড়তে পারেন, কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শিখিয়েছেন, পড়তে সহজ এবং একেবারে ছোট এবং সহিহ হাদিসে এসেছে। আল্লাহ তাআলা সকলকে জুমার দিন বেশি বেশি করে দুরুদ পড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।